সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। যাই হোক, তোমাদের পড়াশোনা কেমন হচ্ছে সেটা কিন্তু আগে বলো। অনেকদিন পর চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা খুবই প্রয়োজনীয় তথ্য নিয়ে। আর তো বেশি দিন নেই, আর কিছুদিন পরেই তোমাদের দ্বিতীয় পর্বের মূল্যায়ন পরীক্ষা হবে শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ। তো সেই পরীক্ষার সিলেবাসই আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলে এসেছি। তো প্রথমেই তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় এবং চতুর্থ, আর আছে পঞ্চম শ্রেণী। পাঁচটি শ্রেণীর সিলেবাস আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো প্রথমেই প্রথম শ্রেণী নিয়ে আলোচনা করি। প্রথম শ্রেণীর সিলেবাসের মধ্যে যেটা তোমরা প্রত্যেকেই জানো, তোমাদের যে আমার বইটা আছে তার যে দ্বিতীয় পর্ব আছে সেই দ্বিতীয় পর্ব হবে পরীক্ষা। এছাড়া আছে সহজ পাঠের মধ্যে হবে তেইশ পাতা থেকে উনচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা। আর স্বাস্থ্য শারীর শিক্ষা কার্ড নাম্বার একুশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পরীক্ষা হবে। আর কলা ও কর্মশিক্ষা তোমাদের প্রাথমিক বিদ্যালয়ে প্রতিনিয়ত যে অনুষ্ঠিত সৃজনাত্মক উৎপাদনাত্মক কাজ, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা, এই বিষয়ের ওপরেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এরপর চলে আসি দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীরও তোমরা জানো তোমাদের যে আমার বইটি আছে সেই আমার বইয়ের দ্বিতীয় পর্বের বইটি তোমাদের পরীক্ষা হবে। তার সাথে সহজ পাঠ হবে ছাব্বিশ থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এবং স্বাস্থ্য ও শারীর শিক্ষা কার্ড নম্বর তেইশ থেকে একচল্লিশ। কলা ও কর্মশিক্ষাটাও ঠিক প্রথম শ্রেণীর মতনই তোমাদের পরীক্ষা কিন্তু হবে। এরপর চলে আসি তৃতীয় শ্রেণী, ক্লাস থ্রি। ক্লাস থ্রিতে প্রথম ভাষা অর্থাৎ বাংলা হবে চৌত্রিশ থেকে পঁচানব্বই পৃষ্ঠা, দ্বিতীয় ভাষা হবে চুয়াল্লিশ থেকে পঁচাশি পৃষ্ঠা এবং উইংস, উইংসের যে পার্ট টুটা আছে সেটা তোমাদের পরীক্ষা হবে। গণিত হবে একষট্টি থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, আমাদের পরিবেশ একান্ন থেকে একশো এগারো পৃষ্ঠা, স্বাস্থ্য ও শারীর শিক্ষা কার্ড নাম্বার একুশ থেকে যে ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত হবে। কলা ও কর্মশিক্ষাটা ওই একই রকমভাবেই কিন্তু তোমাদের হবে। এরপর চলে আসি চতুর্থ শ্রেণী। চতুর্থ শ্রেণীর প্রথম ভাষা অর্থাৎ বাংলা হবে ছাপ্পান্ন থেকে একশো বাইশ পৃষ্ঠা, দ্বিতীয় ভাষা হবে পঁয়তাল্লিশ থেকে পঁচাশি পৃষ্ঠা। আর উইংস বই তোমাদের যে পার্ট টু আছে সেটা গোটাটাই পরীক্ষা হবে। গণিত হবে একশো দুই থেকে একশো আটাত্তর পৃষ্ঠা, আমাদের পরিবেশ ছেষট্টি থেকে একশো সতেরো পৃষ্ঠা এবং স্বাস্থ্য ও শারীর শিক্ষা হবে কার্ড নাম্বার আঠাশ থেকে ছেচল্লিশ, কলা ও কর্মশিক্ষা ওই একই রকমভাবে পরীক্ষা হবে। এটা তোমাদের কোনো লিখিত পরীক্ষা হবে না, এটা কিন্তু তোমাদের এই বিষয়টার উপর নির্ভর করেই তোমাদের নাম্বার দেওয়া হবে। পঞ্চম শ্রেণীর প্রথম ভাষা অর্থাৎ বাংলা চল্লিশ থেকে উননব্বই পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় ভাষা পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশ থেকে একানব্বই, উইংসের পার্ট টুটা পরীক্ষা হবে। গণিত হবে সাতাত্তর থেকে একশো বাহাত্তর পৃষ্ঠা, আমাদের পরিবেশ বাষট্টি থেকে একশো উনিশ পৃষ্ঠা, স্বাস্থ্য ও শারীর শিক্ষা একত্রিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে। আর তোমরা সকলে জানো তোমাদের এই দ্বিতীয় পর্বের পরীক্ষা এখানে লেখাই আছে প্রথম, দ্বিতীয়, এছাড়া তৃতীয়, চতুর্থ, পঞ্চম দ্বিতীয় পর্বের পরীক্ষা কিন্তু হবে তিরিশে। তো আজকের এই তথ্যটা আশা করব তোমাদের সকলের খুব কাজে লাগবে। তোমাদের প্রয়োজন হলে তোমরা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর যদি তোমাদের এই ভিডিওটা খুব উপকারী বলে মনে হয় তো তোমরা কিন্তু এটা শেয়ার করে দিও। আর তোমরা যদি চাও আবারও কিন্তু আগের মতন তোমাদের পড়া বিষয়ে ভিডিও আপলোড হতে থাকবে। তো আজকের মতন টাটা। আশা করব তোমরা সকলে খুব ভালো থাকবে আর এই ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে। তো চলো আজকের মতন টাটা।